সো গাইস হাই, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আর একটা ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ধাঁধাটা আমি না, যে ধাঁধা ধরে সে ধরবে। তো দেখে নেবো বাবাকে, তো চলে আসো। উত্তরটা আমি দেবো, মানে আমরা দেবো দুজনে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো কারা রয়েছে, সায়ন, শ্রীপর্ণা। তো তোমরা যদি পারো তাহলে কমেন্টে লিখবে উত্তরটা, ঠিক আছে? আচ্ছা বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
প্রস্তুত?
ইয়েস।
ঠিক আছে, বলো। ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়, কে?
কি ডাক দিয়ে?
ডাক দিয়ে ভয়
বন্ধুরা ধাঁধাটা শোনো কি বলছি, তোমরা যদি কেউ পারো কমেন্টে লিখবে। কে ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়? তোমরা যদি তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে লিখবে।
বলবো বলবো
তো দেখি এরাই কি বলে, একে একে জিজ্ঞেস করে নি।
সূর্য,
প্রথমে সায়ন বলো।
সূর্য
সায়ন বলছে সূর্য।
আলো দিয়ে তো পথ দেখায়, সূর্য
সায়ন বলছে সূর্য।
না, আমি হচ্ছে নিশির ডাক।
শ্রীপর্ণাকে ধরি, বলো। কি ডাক?
নিশির ডাক।
নিশির ডাক মানে ওটা আবার কি ডাক? নিশির ডাক মানে ওটা আবার কি ডাক?
নিশির ডাক মানে হচ্ছে ভূতের ডাক।
দেখো বন্ধুরা, শ্রীপর্ণা বলছে ভূতের ডাক।
চাঁদের আলো, চাঁদের আলো,
আমি যখন জিজ্ঞেস করব তখন বলবে। এবার সায়ন কি বলছে দেখি। কি কিসের আলো?
চাঁদের আলো।
চাঁদের আলো।
হ্যাঁ,
ধাঁধাটা কি বললাম বলো তো?
ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়।
পথ দেখায়। তো বন্ধুরা কেউ যদি তোমরা জানো তাহলে কমেন্টে লিখবে, ঠিক আছে? শ্রীপর্ণাকে আরেকবার জিজ্ঞেস করে নি।
ডাল হয়ে যাচ্ছে মাথাটা।
কি বলো?
ডাক দিয়ে
ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়, কে?
আলো দিয়ে Torch light.
তো বন্ধুরা শ্রীপর্ণা বলছে টর্চ লাইট।
হ্যাঁ, টর্চ লাইট হবে।
কি করে হয় আমাকে বুঝিয়ে দাও।
ডাক দিয়ে ও না না সরি, ভুলে গেছি।
টর্চ কি ডাক দেয় নাকি? তাহলে বলো।
মুখ, মুখ ওটা হবে, মুখ ডাক দিয়ে পথ দেখায়, আলো দিয়ে ছায়া দেখায়।
এইদিকে দেখো, এইদিকে ডাক দিয়ে।
মুখ ওটা হবে, ডাক দিয়ে পথ দেখায়।
বন্ধুরা দেখো সায়ন বলছে মুখ, কি বলবে?
তুমি পারবা?
হ্যাঁ আমি পারবো বলেই তো ধরেছি, আমি পারবো বলেই তো ধরেছি।
একটু বলো, একটু বলে দাও
আমি আমি বলে দিলে তো হয়েই গেল।
এগুলো তো দেয়।
এটা হচ্ছে তোমরা যদি না পারো বন্ধুরা কমেন্টে লিখবে, দেখে নেবে।
তাহলে। কুলু দাও, কুলু। কুলু
ক্লুটা হচ্ছে ওটা বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে দেখা যায়।
আম আম না সরি, আষাঢ় শ্রাবণ মাসে,
হ্যাঁ
ওই দেখ, এ ভাই
আষাঢ় শ্রাবণ
হ্যাঁ, কি কাল?
বর্ষাকাল।
তো বন্ধুরা, আষাঢ় শ্রাবণ মাসে তো বর্ষাকাল দেখা যায়, কিন্তু এমন কি দেখা যায় যেটা যে ডাক দিয়ে ভয় দেখায় আর আলো দিয়ে পথ দেখায়, এমন কে?
কি এটা?
দেখি দেখি সায়ন কি বলছে বলো,
কি হবে এটা?
বলো তোমার মনে কি আসছে?
চাঁদের আলো।
চাঁদের আলো ডাক দিয়ে ভয় দেখায় আর আলো দিয়ে পথ দেখায়।
হ্যাঁ,
চাঁদের আলো তো আলো দেয়, কিন্তু সেটা পথ দেখিস, কিন্তু ডাক দেয় চাঁদের আলো?
মেট্রো। মেট্রো
মেট্রো, মেট্রো কেন বুঝিয়ে দাও মেট্রো।
মেট্রো হচ্ছে কারণ ডাক দেয়, মানে
দেখো বন্ধুরা, ও বলছে মেট্রো, কিন্তু নিজেই বুঝাতে পারছে না।
কলা,
কি কলা,
কলা, ওই তো কলা ডাক দিচ্ছে।
কলা ডাক দিচ্ছে, হ্যাঁ এইখানে বলবি কি?
ও টিকটিকি, টিকটিকি, ওই যে টিকটিকি পাখি ডাকছে, টিকটিকি।
না বন্ধুরা, এরা তো কেউ পারছে না, তো মনে হচ্ছে ধাঁধার উত্তরটা তোমাদেরই দিতে হবে। তোমরা কমেন্টে লিখবে ডাক দিয়ে ভয় দেখায় আলো দিয়ে পথ দেখায় কে, ঠিক আছে? তোমরা যদি কেউ জানো কমেন্টে লিখবে। এদেরকে, এদের সময় শেষ, এরা পারছে না, তোমাদের জন্য ধাঁধার উত্তরটা রইলো, ঠিক আছে? তো তোমরা কেউ পারবে না তো?
না
তুমি পারবে?
না না,
এইদিকে তাকাও, এইদিকে। তুমি পারবে না তো?
না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে আমরা।
তো এটা বন্ধুদের বলে দাও।
আর কমেন্টটা করবেন। লাইভ আসলে অনেক কমেন্টটা করেন না, কমেন্টটা করবেন।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? তো ধাঁধার উত্তরটা অবশ্যই দেবে কিন্তু, হ্যাঁ এটা কি হবে।